আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করার আগে কি কোন জায়গা থেকে আমার ভিডিওটা আজকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকে আমার এমনিতেই একটু মন খারাপ ছিল, তার মাঝে একটা ছোট ভাই এসে বললো যে আপু তোমার আজকে দেখতেছি মন খারাপ, তো চলো তোমার মন ভালো করার জন্য একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যাই। তো আমিও না করি নাই, বললাম ঠিক আছে চলো, যেহেতু মন খারাপ আমার আজকে। তারপর আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম একটা অটো নিয়ে। আমরা যে জায়গায় যাওয়ার কথা ছিল তার অনেকখানি আগে আমরা নেমে পড়ি, কারণ রাস্তাটা এত সুন্দর ছিল দেখতে, ভাবলাম যে হেঁটে হেঁটে যাব। আর হাঁটার জন্য এই রাস্তাটা অনেক সুন্দর, মানে একদম খোলামেলা রাস্তা, দুই পাশে অনেক গাছগাছালি ছিল, তার পাশেই ছিল একটা বিল। আর আমি বলতেছিলাম এই বিলের মাঝে নৌকা দিয়ে গেলে মনে হয় অনেক ভালো লাগতো, মানে অনেকটা শান্তি শান্তি লাগতো। কিন্তু দুর্ভাগ্য এখানে কোনো নৌকা ছিল না। তো হাঁটতে হাঁটতে সামনে যেতে দেখি অনেকগুলো কাশফুল, আর এখন পর্যন্ত কাশফুলে না যাওয়া আমি। তাই আমি আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম যে আমার কাশফুলে কয়েকটা ভিডিও আর ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু সামনে যেতেই দেখি এইখানে অনেক লোক কাজ করতেছে, তার জন্য আর ভিতরে না গিয়ে আমরা চলে আসলাম। ওইখান থেকে চলে এসে আবার রাস্তা দিয়ে হাঁটাহাঁটি শুরু করলাম, মানে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম আর বারবারই বলতেছিলাম এইখানে যদি একটা নৌকা পেতাম তাহলে নদীর মাঝখানে যেতে পারতাম। তো সামনে যেতে একটা ব্রিজ দেখি, ওই ব্রিজের সামনে কয়েকটা ছবি আর একটু ভিডিও করে নেই। লোকেশনটা অনেক ভালো লেগেছিলো, কিন্তু এই জায়গাটার নাম কিন্তু আমার একদমই মনে নাই, এই লোকেশনের নামটা। তবে আমাদেরকে তাজমহলের সামনে নামিয়ে দেওয়া হয়েছিল। ওই তাজমহল থেকে 10-20 মিনিট হাঁটলেই সামনে দেখা যায় এই দোকানটা, যে দোকানে আমরা ঝালমুড়ি আর ফুচকা খাবো। তবে আমি শুনেছি এই দোকানে নাকি অনেক ভিড় হয়, ঝালমুড়ি আর ফুচকাটা নাকি অনেক ফেমাস, অনেক টেস্ট। তবে ওইটাই ট্রাই করতে আজকে যাচ্ছি আর বলতেছিলাম কীরকম জানি হয়। আর আজকে আগেই বলে নিয়েছিলাম যে প্রচুর ঝাল দিয়ে ফুচকা খাবো আর ঝালমুড়ি খাবো, আর যেটাই খাই ওইটাই প্রচুর ঝাল দিয়ে খাবো, মানে কান্না করে দেবো খেতে খেতে। এইগুলো বলতে বলতে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, আর সামনে যেতে যেতে দেখি যে ওই যে মামার দোকানটা দেখা যাচ্ছে, আমরা এটাই দেখাচ্ছিলাম। আর এত বড় একটা তাল গাছ দেখে, মানে একটা না অনেকগুলো তাল গাছ দেখে আমি তো বলতেছিলাম যে এইখানে আমার ছবি ভিডিও করে দাও। তো ছবি ভিডিও করতে করতে আমরা অবশেষে ঝালমুড়ির দোকানে চলে আসলাম। আর আসা মাত্রই আমি আগে একটা ঝালমুড়ি অর্ডার দিয়ে নিই যে প্রথমে ঝালমুড়ি খাবো, অনেকক্ষণ বসে থাকছি। তো ফাইনালি আমার কাছে ঝালমুড়িটা চলে আসে আর এই যে খাওয়া শুরু করলাম।
ঝালমুড়ি কিন্তু টেস্ট, তাই না? কিন্তু
ঝালমুড়ি খাওয়া শেষ করতে না করতে আমাদের ফুচকা চলে আসলো। আর ফুচকাতে আমি বলছিলাম যে নাগা মরিচ দিয়ে দিতে, অনেক ঝাল ঝাল করে দিতে, আজকে ঝাল ঝাল। আর ফুচকাটা দেখতে খুবই ইয়াম্মি ইয়াম্মি লাগছিল। আর প্রথমে আমি একটা বাইট দিলাম অনেক টক দিয়ে, আর ফুচকার টকটা অনেক টেস্ট ছিল। আর ফুচকার টক যদি টেস্ট হয় তাহলে ফুচকাগুলো এমনিতেও টেস্ট লাগে। আর বলছিলাম নাগা মরিচ দিয়ে দিতে অনেক ঝাল করে, তো মামা প্রথমে একটু কম কমই মরিচ দিয়ে দিল, ঝাল কম হয়েছে। তারপরও বলবো ফুচকা অনেক টেস্ট ছিল। আর যতটুকুই ঝাল দিছিল তারপর আমি কান্না করে দিতেছিলাম, এই যে আমার অবস্থা না ঝাল। প্রথমে ঝালটা বুঝতে পারি নাই, কিন্তু পরে আমার নাকের পানি চোখের পানি সব এক হয়ে গেছে, এত পরিমাণ ঝাল লাগতেছিল। তারপর ঝাল ছাড়া একটা চটপটি নিলাম, অনেক ঝাল লাগতেছিল। চটপটিটা একটু গরম গরম ছিল, টেস্ট ছিল, কিন্তু গরম থাকার কারণে আমার মুখে আর বেশি ঝাল লাগতেছিল। চটপটি খাওয়ার পরও আমার ঝাল কমতেছিল না। তারপর মামাকে বললাম একটা ঝালমুড়ি দেওয়ার জন্য মরিচ ছাড়া, কিন্তু পাকনামি করে আমার সাথে একজন আমাকে অনেক মরিচ দিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে মরিচ খাইতেছিলাম আমি, আর আমিও কান্না করতেছিলাম ঝালমুড়ি খেয়ে খেয়ে। আর সে শয়তানি করে আমার ঝালমুড়িতে অনেক পরিমাণে নাগা মরিচ দিয়েছে যে আমি কতটুকু ঝাল খেতে পারি। সব সময় আমি বলি যে আমি প্রচুর ঝাল খেতে পারি, প্রচুর ঝাল খেতে পারি। এই জন্য সে আজকে দেখতে চাইছিল যে আমি কতটুকু ঝাল খেতে পারি। আর এখান থেকে আমি আমার মরিচগুলো বেছে বেছে অন্যজনের প্লেটে দিয়ে দিচ্ছিলাম। প্রথম অবস্থায় এত পরিমাণে ঝাল লাগে নাই, কিন্তু অনেকক্ষণ খাওয়ার পরে এত ঝাল লাগতেছিল আমি আর নিতে পারতেছিলাম না। তারপরও যেহেতু দেখতে চাইছিল এই জন্য আমি সম্পূর্ণটুকু শেষ করলাম এই ঝালমুড়ি খেয়ে। আর আমার অবস্থা তো খুব করুণ হয়ে গেছিলো, আমি কান্না করতেছিলাম। আমি ভাবতেছিলাম মনে মনে যে সম্পূর্ণটুকু খেতে পারবো না, তারপরও কীভাবে জানি সম্পূর্ণটুকু খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করার পর একটা কোল্ড ড্রিঙ্কস, তারপর তিনটা চারটা চকলেট খেয়ে আমি একটু শান্ত হলাম।
দিয়ে দিও একটা বড় ছোট কাটবো।
ওরে বাবা রে, কান্দে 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 চোখে সব কিছু ময়লা উড়ে লাইছি।
রোনালদিনো।
হ্যাঁ, কি
রোনালদো। রোনালদোর গেটআপ দিছে।
ছবি তুলে দিলে না, বড় কষ্ট পাইলাম আজকে আমি। অনেক বড় কষ্ট পাইলাম।
মাথা ঘুরাইতেছে জাল খাইয়ে খাইয়া।
সমস্যা না, আমরা ধরে
সেই জাল খাইয়া ফেলছে। হ্যাঁ,
অতিরিক্ত মাথা ঘোরানোর কারণে আমরা সাথে সাথে অটো নিয়ে আমরা চলে আসতেছি বাসায়। আর ভাবতেছি আর জীবনে এত ঝাল খাবো না, আমার খুব শিক্ষা হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পেজে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।